ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। এবার না বলেই পারছি না, দুবাইয়ের ভিসা নিয়ে যেভাবে প্রতারণা হচ্ছে তার সম্পর্কে বলবো এবং কোন কোন ভিসা খোলা আছে এবং কোন কোন ভিসায় আপনারা আসবেন না, টাকা জমা দিবেন না, পাসপোর্ট জমা দিবেন না, সেই সম্পর্কে কিছু বলবো। শেষ পর্যন্ত না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন প্লিজ। আর তার আগে বলতে চাই, আমার চ্যানেলে যারা যুক্ত হননি, যারা দেখছেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। এবার দুবাই সম্পর্কে বলবো, ভিজিট ভিসা সম্পর্কে এবং অন্যান্য ভিসা সম্পর্কে বলবো। তার আগে বলতে চাই, কেন ভিসা দিচ্ছে না আপাতত। বেশিরভাগ আপনার পাকিস্তানের জন্য খুবই কড়াকড়ি করেছে, তারপরে বাংলাদেশের জন্য। কারণ এই রমজান মাসে অনেকেই এসে সবচেয়ে অবৈধ হয় এবং ভিক্ষা বৃত্তি পেশা বেছে নেয়, যা পাকিস্তানের সবচেয়ে বেশি মহিলা এটা করে। ইদানিং বাংলাদেশের মহিলাগুলাও এবং ছেলেগুলাও বিভিন্ন ন্যাংরা খোড়ার অভিনয় করে, বিভিন্ন ব্যান্ডেজ লাগিয়ে, পিকচিশন নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা বলে এবং বাংলাদেশের মহিলাগুলো বিভিন্ন রকমের প্রতারণা করে ভিক্ষা করে এই রমজান মাসে। তাদের ধারণা রমজান মাসে প্রচুর টাকা পাওয়া যায় এবং তারা পায়ও। এই কারণে এই দেশের গভর্নমেন্ট অনেক আইন কানুন একটু কড়াকড়ি করেছে। এই কারণেই বিশেষত ভিজিট ভিসাগুলোর উপর বেশি নজর দিয়েছে। আর ভিজিট ভিসা সম্পর্কে এর আগে একটি ভিডিও আপনাদের দিয়েছি, কতগুলো ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে এখন। বাংলাদেশেরও ভিজিট ভিসা দিচ্ছে, কিন্তু বাংলাদেশি জনগণ যতগুলো রিকোয়ারমেন্ট দরকার, ইউএই গভর্নমেন্ট যত রকমের প্রসেস দিয়েছে সেগুলো অনেকেই ফিল আপ করতে পারে না। এই কারণেই সেই ভিসাগুলো তারা পাচ্ছে না। আপনারা যদি প্রপার ডকুমেন্ট এবং প্রপার প্রোফাইল দিতে পারেন, আপনাদের travel history, bank statement, everything এবং স্পন্সরের পুরো স্ট্রং পেপার যদি দিতে পারেন, অবশ্যই আপনারা ভিজিট ভিসা পাবেন। কারণ বাংলাদেশেরা সাধারণত সবাই শর্টকাট ওয়েতে চেষ্টা করে থাকে, এই কারণেই এই ভিজিট ভিসাগুলো পাচ্ছে না। বিভিন্ন ক্যাটাগরি দিয়েছে, সেই ক্যাটাগরিও তারা বুঝতে পারতেছে না এবং প্রপারলি সেই পেপারগুলোও দিতে পারতেছে না, কোন ভিসার জন্য কি পেপার দিতে হবে। এই কারণেই ম্যাক্সিমাম ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে।
আর আপনারা ভিডিও দেখে বিভিন্ন রকম উৎসাহিত হচ্ছেন সম্ভবত, বহুত এজেন্সি, বহুত দালাল প্রচার করতেছে আমরা ভিসা নিয়েছি, ফ্লাইট দিচ্ছি, আমাদের ভিসা প্রসেসিং হচ্ছে, দুবাই ভিসা খুলে গেছে। সাবধান, আপনারা এই ফাঁদে পা দিবেন না, এরা সম্পূর্ণই প্রতারণা। কারণ দুবাই গভর্নমেন্ট কোনো ভিসা বাংলাদেশি দিচ্ছে না, লেবার ভিসা, যে কোনো ভিসা, সব ভিসা বন্ধ আছে। যেগুলো হাই প্রফেশন ভিসা সেগুলো যদি পেতে হয় তারা ডাইরেক্ট কোম্পানির ডেলিগেটার আসে, সেই ডেলিগেটার আপনার ইন্টারভিউ নিবে, তাহলেই বুঝবেন আপনার কোম্পানি ভিসা দিচ্ছে। যেই কোম্পানির ডেলিগেটারের সাথে আপনার ইন্টারভিউ হবে সেই এজেন্সি বুঝবেন আপনাকে পারফেক্ট। আর হাই প্রফেশন সাধারণত আপনার অনলাইনেই ভিসা দিয়ে থাকে, তারা অনলাইনেই অ্যাপ্লাই করে থাকে আর অনলাইনেই তারা সম্পূর্ণ প্রসেস করে থাকে, তাদের টাকা পয়সাও লাগে না। আর যারা ছোটো ছোটো কোম্পানি, যেই দালালেরা ছোটো ছোটো কন্ট্রাক্টারি বিজনেস করে, হাই প্রফেশন পেশায় নিয়ে যেতে চাচ্ছে, তাদের বিভিন্ন বিজনেসের আশায় দিয়ে, বিভিন্ন চাকরির আশায় দিয়ে তারা এই ভিসাগুলো করতে পারতেছে না, কারণ তাদের লাইসেন্স অনেক ছোট। তারাও অনেক চিটিং করেছে ইউএই গভর্নমেন্টের সাথে। কারণ হচ্ছে তারা সব ম্যাক্সিমামই সব ফেক ডকুমেন্ট, ফেক সার্টিফিকেট দিয়েছে। এই কারণেই বাংলাদেশ গভর্নমেন্টকে জানিয়েছেও এই ব্যাপারে। আর এই জন্যই ইউএই গভর্নমেন্ট বাংলাদেশের উপর ভিসা একটু বেশি নিষেধাজ্ঞা করতেছে। আপনাদের বিভিন্ন প্রতারণা আরও দেখাচ্ছে যে সিকিউরিটি, ট্যাক্সি, তারপরে ফুড ডেলিভারির কাজ আমরা দিচ্ছি, কারণ ইউএই গভর্নমেন্ট ফ্রি জোনের ভিসা দিয়ে থাকে, যেটা গভর্নমেন্টের সাথে থেকে পুরোটাই আলাদা। ফ্রি জোনের ভিসা সবসময় ওপেন থাকে, এটা কোনো মিনিস্ট্রির আন্ডারে নয়, লেবার মিনিস্ট্রির আন্ডারে নয়। এই কারণেই এই ভিসাটা সবসময় পাওয়া যায়। যেমন Transguard security company, Talabat food delivery, Dubai taxi, এই ভিসাগুলো অ্যাভেলেবল সবসময় পেয়ে থাকে। আর এই ভিসাগুলো বাংলাদেশ থেকে কোনো এজেন্সি নিতে পারে না। যার যেই বাংলাদেশিগুলো আমাদের দুবাইতে বসবাস করে থাকেন, হয়তো অন্য কোম্পানিতে চাকরি করছেন, তারা ইন্টারভিউ দিয়ে তারা ভিসা ট্রান্সফার করে সাধারণত ওই কোম্পানিগুলোতে যোগ দিতে পারতেছেন। আদারওয়াইজ কোনো কোম্পানিতে তারা ভিসা পাচ্ছেন না। এই ভিসার প্রোফাইলগুলো দেখিয়ে তারা বলতেছে যে আমাদের ভিসা ওপেন আছে। এই প্রতারণা জানি আপনারা না পড়েন, সেই জন্য আপনাদের সাবধান করে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের অন্যান্য লেবার ভিসা কোনোটাই ওপেন নাই। আর আরবিদের ঘরের ভিসা কিছুটা ওপেন আছে, যারা মেয়েরা কাজ করে ড্রাইভিং ভিসা, তাদের ঘরের কাজ করার জন্য এই ভিসাগুলো ওপেন আছে। কিন্তু সবাই যারা কোনো এজেন্সিও এগুলো নিতে পারতেছে না, ওখানে যারা বসবাস করে, দুবাইতে যারা বসবাস করে তারাই সাধারণত এই ভিসাগুলো কালেকশন করে থাকে। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। আপনারা আমার সাথে থেকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থাকুন। আরও নতুন তথ্য নিয়ে আপনাদের জানাবো। আল্লাহ হাফেজ।